আসসালামু আলাইকুম। আসছে আজকে মাগুরা মোহাম্মদপুরের ঐতিহ্যবাহী বড়ুলিয়ার সেই ঘোড়দৌড় মেলায়। তো আপনাদেরকে সেই মেলা চিত্র দেখাবো, সেই ঐতিহ্যবাহী মেলা। আসলে এই বড়ুলিয়ার ঘোড়দৌড়ের মেলা উপলক্ষে এখানে প্রায় 50 লক্ষের উপরে লোক জড়ো হয় প্রতি বছরে। তো আমরা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ লোক আপনারা দেখেন এই ঘোড়দৌড় দেখতে। এটা হচ্ছে মেলার এক অংশ, শুধু এখানে শুধু ঘোড়দৌড় হয় মেলার অনেকটা সাইডে এসে। আর মেলার ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাবো অন্য ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা মোহাম্মদপুরের বড়ুলিয়ার সে ঐতিহ্যবাহী ঘোড়দৌড়ের মেলা। হয়তো আপনারা আগে থেকে অবগত আছেন এই মেলা সম্পর্কে। বাংলাদেশের নানা প্রান্ত থেকে এখানে লোকজন আসা যাওয়া করে, এই মেলা দেখতে আসে দূর দূরান্ত থেকে। শুধু লোক আর লোক। এটা হচ্ছে শুধুমাত্র এখানে ঘোড়া দৌড় হচ্ছে, সেই ঘোড়া দৌড়কে কেন্দ্র করে এখানে এই পরিমাণ লোক হয়েছে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। ঘোড়া কোন পাশে আসতেছে? এই ছোট ভাই, ঘোড়া কোন দিক আসতেছে? এদিক দিয়ে আসতেছে? ও আচ্ছা আচ্ছা, বলে এদিক দিয়ে আসছে, তাহলে এদিকে যাই। কে আছে বাইরে কি ঘোড়া নিয়ে আসছেন নাই? বাড়ি কোন জায়গা? নোয়াপাড়া। ও আচ্ছা আচ্ছা।
আমরা সালাম।
তো আপনাদেরকে সরাসরি দেখাবো ঘোড়দাবড়। আজকের এই ঘোড়দাবড় সরাসরি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে এক দাবড় হয়ে গেছে, এখনো আরো দুইটা দাবড় হবে, সর্বমোট তিনটা দাবড় হয়। তো সেটাই আপনাদেরকে দেখাবো। এখন ঘোড়াগুলো সদে গেছে, এখনই ছাড়বে, সেটাই আপনাদেরকে দেখাবো অবশ্যই। সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। মাগুরা বড়ুলিয়ার সে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন সেই ঘোড়দৌড়। আগে আপনাদেরকে যেটা জানিয়েছি ভিডিওর মাধ্যমে, এটা হচ্ছে মেলার এক সাইড যেখানে ঘোড়দৌড় হয় সেই জায়গাটা। এই পরিমাণ মানুষের জনসমাগম আপনারা দেখতেই পারছেন। আর মেলার ভিতর তো অনেক আর কি কি পরিবেশ, ঢুকারই মতন কোনো পরিবেশ নাই, এত মানুষ মেলার ভিতরে, সেটা আপনাদেরকে দেখাবো অন্য ভিডিওর মাধ্যমে।